আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখুন কাজ জানা সত্ত্বেও কি কাজ করতেছি দেখুন। এই যে দেখুন বলের মধ্যে রাখা আছে এই যে মালটি, দেখুন কেউ চিনতে পারেন কিনা এটি কি ধরনের মাল। আর এখানে দেখুন, এই যে দেখুন, তো এই মালটি আমি নিয়ে আসছি 13 টাকা কেজিতে। আমি করে দিলে আমাকে 13 টাকা কেজি দিবে ওরা, তাই কথা হয়েছে। তো এই যে বস্তাটা দেখতেছেন, এই বস্তার মধ্যে 61 কেজি মাল ছিল। তাহলে মতো আমি যে এই বস্তাটা করলাম, এগুলো সব জুট, আর এটা হচ্ছে এই মাল। তো দেখেন, বেকারত্বের জীবনের চাইতে কিছু না কিছু অন্তত করাটা ভালো, অন্তত নিজের কিছু খরচ তো আসে একেবারে বসে থাকার চাইতে। কারণ অলস মস্তিষ্ক তো শয়তানে ভর করে, শয়তানের বাসা। দেখেন এখানে শুধু আমি না, আরো অনেক লোকে করতেছে। একটু দেখাই আপনাদের, যদি চুপ করে দেখুন। এই যে এই ঘরটা আজকে তালা মারা, এই ঘরে করতেছে, একটু দেখাই। দেখেন এই ঘরে, এই দেন এই ঘরের বস্তা দেখেন, ওই ঘরে দেখেন করতেছে। এরপরে আরো দেখাচ্ছি, দেখতে থাকেন। আজকে শেষ হইব আপা?
আজকে শেষ করব।
দেখলেন ভিউয়ার্স, কিছু না কিছু অন্তত করা উচিত। তো এটা হচ্ছে আমার ঘর, তো এখানে আমি করতেছি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন প্লিজ একটু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে বেকার বসে থাকা ভালো ছিল না কিছু না কিছু অন্তত করা ভালো ছিল। দেখুন এই যে বস্তার মধ্যে দেখাই এই কাজগুলো আমি করতেছি। এই দেখেন এগুলো কমপ্লিট করে ফেলছি, এই যে এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে জুট।
দেখুন, আমি কিন্তু এই যে এখানে মেশিন দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ার, এই সাউন্ড সিস্টেমের কাজ করি। হ্যাঁ, এই দেখেন এখানে খোলা অনেক স্পিকার আছে, আমি এগুলার কাজ করি। এবার ইলেকট্রিকের কাজ করি, ওয়ার্কশপের কাজ করি। দেখুন ওয়ার্কশপের কাজ যে করে কিভাবে বুঝবেন। এই যে দেখুন আমার কাছে একটা ওয়েল্ডিং মেশিন আছে, এই যে ওয়েল্ডিংয়ের কেবল, ওয়েল্ডিং কেবলগুলো আছে, এই যে গ্যানিং মেশিন, এই যে ড্রিল মেশিন, এই যে কারেন্টের বোর্ডের সার্ভিস। এরপরে যদি দেখাই, এই যে দেখেন এটার ভিতরে যন্ত্রপাতি আছে অনেক। তো এবার বলুন, এই কাজগুলো জানা সত্ত্বেও যখন কাজ থাকে না, তখন আসলে কিভাবে চলাফেরা করবেন আপনারা? তো এই জন্যই ভাবলাম বসে না থেকে কিছু না কিছু অন্তত করি, এই জন্যই কাজগুলো নিয়ে আসলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।